নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আজও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তো কোন কোন জায়গায় থাকছে বৃষ্টির সম্ভাবনা তা কিন্তু তুলে ধরেছে আলিপুর আবহাওয়া দপ্তর, তা কিন্তু জানিয়ে দেবো আমরা এই ভিডিওতে। এবং এর সাথে সাথে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে, তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে আগামী দু থেকে তিন দিনের মধ্যে এবং আস্তে আস্তে কিন্তু গরম ভাবটা কিছুটা বাড়বে এবং তারপরে কিন্তু নতুন করে আবার বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো নতুন করে কবে থেকে বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। বর্তমানে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মেনি প্লেসেস বলা হচ্ছে অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমছে, যেটা কিন্তু ষোলো তারিখ অবধি থাকছে এবং এরপরে সতেরো তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে বাড়তে চলেছে সব জেলাগুলিতেই। এবং এরই সাথে এখানে কিন্তু বলা হচ্ছে আগামী তিন দিনের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন নেই, তবে তার থেকে তারপরে কিন্তু তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে যেটি বলা হচ্ছে দার্জিলিং এবং জলপাইগুড়ি এবং আমাদের যেই জেলাগুলি রয়েছে এপাশে আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তরবঙ্গের এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ ও আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে। এবং তারপরের দিন চোদ্দো তারিখ থেকে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। এবং এখানে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিন জেলার উপর কিন্তু আজই শুধুমাত্র সতর্কবার্তা থাকছে, আগামীকাল থেকে কিন্তু এইসব জেলায় বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা কিন্তু নেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে আজ কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু সব জায়গাতে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং তারপরের থেকে কিন্তু চোদ্দো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একদমই কমে যাচ্ছে এবং ষোলো তারিখ থেকে কিন্তু এখানে শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে বিভিন্ন জেলার ওপর। তো কোন কোন জেলায় শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে সেটা আমরা বলে দিচ্ছি। এখানে কিন্তু বর্তমানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারই সাথে কিন্তু এপাশে হাওড়া, কলকাতা এবং তার সাথে হুগলি, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং তারই সাথে কিন্তু বীরভূম এবং এপাশে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে প্রায় ষোলো তারিখ। এবং তারপরে সতেরো তারিখও কিন্তু এই জেলাগুলির মধ্যে বিভিন্ন জায়গায় শুষ্ক আবহাওয়া থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। প্রায় আঠেরো তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, শুষ্ক আবহাওয়া কিন্তু থাকছে এই জেলাগুলির মধ্যে। এবং আজ কিন্তু সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু একই বলা হয়েছে, তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়তে পারে আগামী তিন দিনের মধ্যে। এবং এরপরে যেটি বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে এক থেকে দু জায়গাতে, এক থেকে দু জায়গায় কিন্তু বৃষ্টি হবে, সব জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়াও থাকতে পারে। এবং এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু সব জেলার উপরেই থাকছে আজ আমাদের দক্ষিণবঙ্গের। এবং আগামীকাল কিন্তু শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলির ওপরই থাকছে এবং এরই সাথে পশ্চিম মেদিনীপুরের দিকটাতেও থাকছে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই এবং এখানে মৎস্যজীবীদের জন্য এবং সমুদ্র পাড়ে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি নেই। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মডেল। তো যেটা আমরা লক্ষ্য করতেছি আজ কিন্তু বিকেলবেলার দিকটাতে আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারই সাথে আমরা আকাশের পরিস্থিতি কেমন থাকবে সেটা একবার দেখে নেবো। দুপুরবেলার দিক থেকে আকাশ কেমন থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি দুপুরবেলার দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ বিভিন্ন জায়গায় থাকবে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং তারপরে যদি ক্রমশ এগিয়ে যাই বিকেলবেলার দিকে কিন্তু হালকা মেঘলা আকাশ কিন্তু থাকছে, তার সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে কিন্তু রাত্রির দিকটাতেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং তারপরে আবার কিন্তু আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা রাত্রির বারোটার দিকে থাকছে। কলকাতা, তার সাথে উলুবেড়িয়া, কোলাঘাট এবং বারুইপুর, তমলুক এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে যদি ক্রমশ এগিয়ে যাই সকালবেলার দিকটাতে কিন্তু এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে ফরিদপুর, ঢাকা, নগরপুর, পাবনা এবং কাপসিয়া, তার সাথে কিন্তু লখাই এবং মৌলভীবাজার এবং সিলেট, তার সাথে কিন্তু ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, আগরতলা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারপরে কিন্তু সকাল নটার দিকে কিন্তু আবারও বাংলাদেশের বিভিন্ন জায়গাতে থাকছে। তার সাথে কিন্তু পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে বনগাঁ এবং তারই আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে হালকা বৃষ্টি কিন্তু হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং তারপরে যদি আরও এগিয়ে যাই আবার কিন্তু দুপুরবেলার দিকটাতে দেখা যাচ্ছে যে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকছে আগামীকাল এবং তারপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে কোনো কোনো জায়গায়। এবং চোদ্দো তারিখের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু আংশিক মেঘলা আকাশ নেই এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এবং পনেরো তারিখের দিকেও কিন্তু আমরা তেমন কিছু বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি না এবং ষোলো তারিখের দিকেও কিন্তু আমরা তেমন কোনো বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি না। তবে আলিপুর বলছে কিন্তু পনেরো তারিখ অবধি বৃষ্টি থাকবে এবং ষোলো তারিখ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো পনেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, তবে উইন্ডির আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে। এবং এখানে কিন্তু উনিশ কুড়ি তারিখ থেকে আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে আমাদের এপাশে বাংলাদেশের সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। নতুন করে নিম্নচাপের জেরে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনাটা উঠে আসছে, যেটা কিন্তু এবং কুড়ি তারিখ বিকেল চারটের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ বর্ডার যে লাগোয়া যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গায় থাকছে বৃষ্টি, যেটা শান্তিপুর, বর্ধমান এবং তার সাথে কিন্তু গুসকরা, কৃষ্ণনগর, কাটোয়া এবং বোলপুর, তার সাথে কিন্তু সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর এবং আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, দুমকা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। কুড়ি তারিখ নতুন করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং একুশ তারিখের দিকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকছে বর্তমানে যেটা আমরা পাচ্ছি। এবং একবার চলে আসবো আমরা বৃষ্টির পরিমাণে। বৃষ্টির পরিমাণে এসে যদি আমরা আগামী দশ দিনে দেখি কতটা বৃষ্টি হতে পারে কোথায় কোথায়, তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে কলকাতা, তার সাথে ব্যারাকপুর, পানিহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এমএম বৃষ্টি কিন্তু আগামী দশ দিনের মধ্যে হতে পারে। এবং এপাশে মাসাদ, সিঙ্গুর এবং এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় ষাট এমএম বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। আমতা, বনগাঁ এবং সরি বাগনান এবং বজবজ এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় ষাট পঞ্চান্ন এমএম কিন্তু বৃষ্টি থাকছে। এবং ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ এবং এপাশে কোতুলপুর এবং খান্দাঘোষ এবং বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি অনেকটাই বৃষ্টির সম্ভাবনা থাকছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ এমএম বৃষ্টি কিন্তু থাকছে এইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কৃষ্ণনগর এবং শান্তিপুর এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় চল্লিশ এমএমের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কোনো কোনো জায়গায় কিন্তু পঞ্চাশ এমএমও বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট এমএম বৃষ্টির সম্ভাবনা থাকছে। তুলনামূলকভাবে কিন্তু পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। এবং তাপমাত্রা কিন্তু আগামী দশ দিনে যদি আমরা দেখি, আগামী দশ দিনে কিন্তু তাপমাত্রা মোটামুটি এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে দুপুরবেলার দিকটাতে বৃষ্টির সম্ভাবনার ফলে কিন্তু এখানে তাপমাত্রাটা কমছে, তবে তারই মাঝে কিন্তু এখানে তিন চার দিন পরে কিন্তু তাপমাত্রা বাড়বে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। প্রায় ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় থাকবে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি খড়গপুরের সাইডে কিন্তু আটত্রিশ ডিগ্রি এবং চাকুলিয়া উনত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকছে এবং বাঁকুড়া সাইডে কিন্তু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং দুর্গাপুরে উনচল্লিশ ডিগ্রি এবং পুরুলিয়াতে কিন্তু একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। অর্থাৎ আবারও কিন্তু তাপমাত্রা অনেকটা পরিমাণে বেড়ে যাবে বিভিন্ন জায়গাতে দক্ষিণবঙ্গের, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এপাশে কিন্তু কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু প্রায় ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং কুড়ি তারিখের দিকে কিন্তু তাপমাত্রা আবারও কিছুটা নামার সম্ভাবনা থাকছে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।